তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সকলকে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, গরমের জন্য দেখো একদম পুরো শরীর অস্থির হয়ে যাচ্ছে আমার। কিছুক্ষণ আগেই স্নান করলাম, কিন্তু স্নান করেছি বলে মনে হচ্ছে না, মানে এত পরিমাণে ঘামছি আমি। তো স্নান দান করে তারপর মানে পুজোও করে নিয়েছি আর কি। তো সকালে সমস্ত কাজ বাজ করে মানে স্নানটা করলাম। আর এই যে এই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ওর জামা কাপড় আমার জামা কাপড়, তো সব কিছু ধুয়ে মেলে দিয়ে আসলাম। স্নান করার আগেই ধুয়েছি জামা কাপড়গুলো। দেখো আকাশটা দেখতে সুন্দর লাগছে, কিন্তু এতটা পরিমাণে গরম ছেড়েছে, মানে সকালবেলায় এত গরম, আর দুপুরের দিকে তো একদম মানে পুরো ঘর একদম আগুনের মতো হয়ে থাকবে মনে হচ্ছে আজকে। শুধু আজকে না, তিন চার দিন থেকে প্রায় মানে প্রচুর গরম পড়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু দুর্গাপূজাতে মানে এত মানে দুর্গাপূজার সময় গরম লাগতো না, তখন তো সে মানে ঠান্ডাই মানে ঠান্ডা ঠান্ডা লাগতো বেশ, মানে দুর্গাপুজোর সময় মানে শীত পড়ে যেত আর কি, কুয়াশাও পড়তো সকালবেলা। কিন্তু এখন তো মানে একদম অন্যরকম হয়ে গেছে, এখন দুর্গাপূজাতে বৃষ্টিও হচ্ছে, আবার এদিকে গরমও ছেড়েছে। তো যাই হোক, এই যে ওকে আমি পাঠিয়ে দিয়েছিলাম হ্যামিল্টনে। কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে ব্লাউজের জিনিসপত্র আনতে হবে, তো আমি আর যেতে পারিনি, ওই গেছে। ওকে ওকে সকালবেলায় পাঠিয়ে দিয়েছিলাম, ও প্রায় মনে হয় ওই সাড়ে নটার দিকে গেছিলো, তো এখন আসলো। তো এই যে লাইলিং, তারপর স্পঞ্জ, এগুলো সব কিছু নিয়ে এসছে। আমি ওকে মানে সব ইয়েগুলো মানে বলে বলে দিয়েছি, লিখে দিয়েছি, ও নিয়ে এসছে আর কি। লিখে না দিলে তো আবার আনতে পারবে না। তো লাইলিংয়ের কাপড়গুলো কেটে দিয়েছিলাম আমি, তো সেই মানে কাপড়গুলো মিলিয়ে মিলিয়ে লাইলিংগুলো নিয়ে এসছে। তো এইদিকে আমি এই যে রান্না বান্না করে নেব। আজকে রান্নার বেশি একটা ঝামেলা নেই, তার কারণ আজকে একটু পান্তা ভাত খাবো। কালকে রাত্রিবেলার ভাত বেঁচে গেছিলো, তো সেই ভাতে আমি জল দিয়ে রেখেছি। তো মানে এতটা গরম পড়েছে, এই গরমের মধ্যে না মাছ মাংস ডিম কিচ্ছু যেন খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে একটু পান্তা ভাত হলেই হয়তো শরীরটা একটু ঠান্ডা হবে। তো শুধু শুধু পান্তা ভাত তো আর কীভাবে খাবো, তার জন্য পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য এদিকে একটু আলু ভাজা করছি। এই যে অল্প করে আলু ভাজা করছি, আর আর করব হচ্ছে ডালের বড়া, মানে মুসুর ডালের বড়া করব। তো মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ আগে। তো মুসুর ডালটা আমি মানে ওই মিক্সিতে আর কি পেস্ট করবো আর কি, মিক্সিতে বেটে নেব, তারপর হচ্ছে বড়াগুলো করব।
তো কিছু একটা ভর্তা করলেও ভালো হতো, মানে আলু ভর্তা বা বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা করলেই মানে বেশ ভালো লাগতো পান্তা ভাতের সাথে। তো বেগুন তো নেই ঘরে, তার জন্য আর বেগুন ভর্তা করা হলো না। তো এই যে ডালের বড়া করবো, এই যে ডালগুলো ভিজিয়ে রেখেছি, আর ওইদিকে আলু ভাজাটাও হয়েই গেছে প্রায়। তো চলো ডালটাকে এখন বেটে নিই। তো এই যে দেখো মিক্সিতে নিয়ে নিয়েছি আমি মুসুর ডাল, তারপর একটুখানি হলুদ দিয়েছি, লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিলাম। তো কাঁচা লঙ্কা মানে বেশি করেই দিলাম, তার কারণ মুসুর ডালের বড়া না একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে আর কি। তো এই যে দেখো মুসুর ডালটা বেটে নিয়েছি আমি মিক্সিতে। তো চলো এখন বড়াগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে। তো প্রথমে আমি দেখো পেঁয়াজ ছাড়াই ভাজছিলাম, তার কারণ পেঁয়াজ দিতে আমি ভুলে গেছি। তো তারপর আবার পেঁয়াজ মানে কেটে দিয়েছিলাম আমি। তো এই যে দেখো এখন কিন্তু আমি পেঁয়াজ দিয়ে ভাজবো। পেঁয়াজটা আমি কেটে দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দিলাম। পেঁয়াজ না দিলে না বড়াতে, মানে মুসুর ডালের বড়াতে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগবে না খেতে, তো তার জন্য একটু পেঁয়াজ দিলাম। একদম মানে মুচমুচে করেই ভাজবো বড়াগুলো। দেখো খুব বেশি তেল দিইনি, অল্প একটু তেল দিয়েই ভাজছি বড়াগুলো, অল্প অল্প তেল দিয়েই ভাজছি আর কি। তো যাই হোক, আলু ভাজাও হয়ে গেছে, বড়া ভাজাও হয়ে গেছে। চলো এবার পান্তা ভাতের থালিটা খুব সুন্দর করে সাজিয়ে নিই। এই যে পান্তা ভাত কালকে রাত্রিবেলায় জল দিয়ে রেখেছিলাম আমি। যদিও পান্তা ভাত আমার পরে একটু কম হয়ে গেছিলো, আর একটু ভাত হলে মানে আরও ভালো লাগতো খেতে আর কি। তো যাই হোক, লাস্টে আমি কি করেছি, পান্তা ভাতের যে জলটা, তো সেই জলটা খেয়েই আমি পেটটা ভরিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো পান্তা ভাতের জলটাও নিয়ে নিচ্ছি, তার কারণ পান্তা ভাত খাবো আর পান্তা ভাতের যে জলটা এটা খাবো না তা তো হয় না। তার কারণ মানে পান্তা ভাতের জলটা না খেলে পান্তা ভাত খেয়ে কোনো লাভ নেই, কোনো উপকার মানে পাওয়া যাবে না আর কি। তো জলটাই কিন্তু মেন, জলটা খেতেই হবে। তো এক টুকরো পেঁয়াজ নিব আর একটা কাঁচা লঙ্কা নেব, জানি না কাঁচা লঙ্কাটা খেতে পারবো কি না। তো এই যে এই প্লেটটাতে আমি একটু মানে বড়াগুলো সাজিয়ে নেব, মুসুর ডালের বড়াগুলো। তো দেখো বড়াগুলো খুব সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভেজেছি, একদম মুচমুচে ছিল। আর এখানে হচ্ছে আলু ভাজা, এই যে বাস পান্তা ভাতের থালি একদম রেডি।
তো তোমরা কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে এরকম আলু ভাজা, বড়া বা বেগুন ভর্তা, আলু ভর্তা এগুলো থাকলে কিন্তু পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে। আর এর সাথে যদি এক পিস মাছ ভাজা হতো তাহলে তো আরও জমে ক্ষীর হয়ে যেত একদম। তো যদিও আজকে আর মাছ ভাজা নেই, তো আজকে এগুলো দিয়ে খেয়ে নিই। তো যাই হোক, দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেল। আর পান্তা ভাত দিয়ে একদম মানে জমিয়ে খেলাম, মানে একদম দুর্দান্ত লাগলো খেতে, অসাধারণ টেস্ট। এর সাথে যদি এক মানে আমি বললাম না যে এক পিস যদি মাছ ভাজা হতো তাহলে আরও জমে যেত, কিন্তু মাছ ভাজা বেগুন ভর্তা ছাড়াও কিন্তু শুধু শুধু বড়া আর আলু ভাজা দিয়েও কিন্তু পান্তা ভাত একদম দুর্দান্ত লাগলো খেতে। আর অনেক দিন পর খেলাম তো তার জন্য হয়তো আরও বেশি করে ভালো লাগলো খেতে। আর তার কারণ আমার বর তো পান্তা ভাত খেতেই দেয় না আমাকে, জানি না কেন খেতে দেয় না। যদি রাতের ভাত বেঁচে যায় ও কী করে মানে ফেলে দিতে বলে, খেতে দেয়ই না কোনোভাবেই। তো যাই হোক, আজকে পান্তা ভাত খেলাম, ও জানতে পারবে না, ওকে বলিও নি, ওকে বলবো যে আমি ডাল ভাত খেয়ে নিয়েছি আজকে। কিন্তু যদি ভিডিও দেখে তাহলে জানতে পারবে, তার কারণ ও মাঝে মধ্যেই আমার ভিডিও দেখে, এবার ভিডিও না দেখলে জানতে পারবে না। তো যাই হোক, এখন এই যে হ্যাঁ, বিকেল প্রায় সাড়ে পাঁচটা বাজে, তো জানালাগুলো লাগিয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম কিন্তু ঘুমাতে পারিনি, এত পরিমাণে গরম ছিল দুপুর টাইমটা, পুরো ঘরটা যেন একদম মানে আগুনের মতো হয়েছিল। কিন্তু দুপুর টাইমটা ঘরে না থেকেই বা মানে কোথায় বা যাব, তো তার জন্য কি করব আর, সেই গরমের মধ্যে এই ঘরের ভিতরেই থাকতে হলো। শুয়েই ছিলাম কিন্তু ঘুমাতে পারিনি, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো এই যে যত জামা কাপড় আছে বাইরে সব কিছু তুলে নিলাম, এখন হচ্ছে হাত পা ধুয়ে মানে একটু পরে সন্ধ্যা দিব আর কি।
তো সন্ধ্যা তো দেওয়া হয়ে গেল। সন্ধ্যা দিয়ে এই যে এখন মানে মেশিনে বসলাম। তো এই ব্লাউজটা আজকে বানাবো। তো এই ব্লাউজটা বিশ্বকর্মা পূজার আগেই দিয়েছিল বানাতে, কিন্তু মানে সামনে স্পঞ্জটা আনা হয়নি বলে বানাতে পারিনি। তো আজকে একদম কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো, অনেকটা সময় লাগলো বানাতে, প্রায় মনে হয় তিন ঘন্টা লেগে গেল। সেই সাড়ে ছটার দিকে বসেছিলাম, এখন প্রায় সাড়ে নটা বাজে। তো ব্লাউজটা একদম কমপ্লিট করে নিয়েছি, হুকটাও লাগিয়ে নিয়েছি। এই যে পেছনে তিনটা মাত্র হুক দিয়েছি আমি, যদিও এটাতে দুটো হুক দিলেও হতো, তো তিনটা হুক দিলাম পিছনে। আর পেছনটা কিন্তু নিমকি গলা, আর সামনেরটা হচ্ছে ভি গলা। পেছনটা কিন্তু একদম হাই মানে হাইলাইট গলা আর কি। তো ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর যার ব্লাউজ সে কিন্তু আমার প্রত্যেক দিনই ভিডিও দেখে, আজকেও নিশ্চয়ই দেখছে। তো সবাই জানিও যে ব্লাউজটা কেমন হয়েছে।
তো এখন কিন্তু রাত সাড়ে নটা বাজে। সেই ব্লাউজটা বানাতে বসেছিলাম ওই সাড়ে ছটার দিকে মনে হয়, সাড়ে ছটার দিকে বসে সাড়ে ছটার দিকে বসেছি আর এখন কমপ্লিট হলো, মানে ওই নটা নটা পনেরো মিনিটে কমপ্লিট হয়েছে আর কি। শুধু মানে কি বলবো, ব্লাউজ তো শুধু বানালে হয় না, তো সেটার মধ্যে আবার মানে হুক লাগানো, তারপর আবার হুক তো হাত দিয়ে লাগাতে হয় সেলাই করে, তারপর আবার অনেক কিছু ব্যাপার থাকে, সেগুলো ইয়ে করতে পুরোপুরিভাবে কমপ্লিট করতে তিন ঘন্টা সময় লেগে যায় একটা ব্লাউজ কমপ্লিট করতে। তবুও তো এখনও এটা মানে ইস্তারি করা বাকি আছে। তো মানে এই ঘাড়টা তারপর কোমর ব্যথা করছে আর কি, অনেকক্ষণ বসেছিলাম না, আর মোবাইলে সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখে দেখেই কাজটা করলাম আর কি। সিরিয়াল দেখছিলাম, কখনো ইউটিউবে ভিডিও দেখছিলাম, তো মোবাইল দেখে দেখেই কাজটা করলাম। না হলে হয়তো আরও একটু তাড়াতাড়ি হতে পারতো। আর তার মধ্যে বাড়ি থেকেও ফোন করছিল বাবা, মা, মায়ের সাথে কথা বললাম, তা তার জন্য হয়তো আরও বেশি মানে সময় লাগলো আর কি। তো যাই হোক, হয়ে গেছে একটা ব্লাউজ। কালকে আবার কালকে দুটো ব্লাউজ কাটবো, দুটো ব্লাউজ কাটবো, কিন্তু একটা কমপ্লিট করব কালকে। আর দেখা যাক কি হয়। দিনের বেলা তো কাজ হচ্ছে না, মানে দিনের বেলা কাজ করতে পারছি না, তার কারণ দিনের বেলা প্রচুর গরম। আর এই যে সেলাই কাজ করার সময় ফ্যানটা অফ করতে হয়, মানে ফ্যানটা চালিয়ে সেলাই কাজ হয় না, তার কারণ সমস্ত কাপড় মানে উড়ে মানে কোথায় যে যাবে মানে তখন আর মানে খুঁজেই পাওয়া যাবে না। তো তার জন্য সেলাই কাজ করার সময় ফ্যানটা অফ করে কাজ করতে হয়। তার জন্য দিনের বেলা তো প্রচুর গরম, কয়েকদিন থেকে ঘর একদম আগুনের মতো গরম হয়ে থাকে দুপুরবেলাটা, তো তার জন্য দুপুরবেলা সেলাই কাজ করছি না আর কি।
তো যাই হোক, এখন হচ্ছে রাত্রের একটু রান্না বান্না করতে হবে। তো কয়েকটা রুটি বানাবো আর ডিম ভুজিয়া করবো আর কি। তো ডিমের ভুজিয়া দিয়ে রুটি খেয়ে নেবো আজকে রাত্রিবেলা, আর কিছু সবজি টবজি করবো না আর কি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো টাটা, গুড নাইট।